Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই বলুন গৌরাঙ্গ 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 নিত্যানন্দ। প্রভুরা নিতাই গৌর, মায়েরা উলুধ্বনি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরি হরি বল, হরি বল। আমরা সমবেতভাবে মঙ্গলাচরণ করব। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमोऽयं विष्णुपदाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। हे कृष्णा करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यश्च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। वृन्दायै तुलसी देव्यै प्रियायै केशवस्य च विष्णुभक्ति पदे देवी सत्यवतायै नमो नमः। नारायण नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वती व्यासं ततो जयमुदीरयेत्। कृष्णाय वासुदेवाय देवकीनन्दाय च नन्दगोपकुमाराय गोविन्दाय नमो नमः। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। হরে কৃষ্ণ। আজকে হ্যাপি বার্থডে উদয় কৃষ্ণ দাস প্রভুর। তো আমরা জানি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে মিনিংটা কি? মানে আনন্দের কি? আনন্দের দিন, জন্মদিন, তাই না? কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, আসুন আসুন বাবু, গোবিন্দ বাবু আসুন, আমি ফোন করতে চেয়েছিলাম এখন আমি বলবো।
গোবিন্দ প্রভুর আগমন কি সত্যময় প্রভু কি জয়।
জয়। আসুন আসুন।
তো সেজন্য আমি আপনাদের কাছে প্রশ্ন করব, ভাই বাবু বসুন, মাত্র 20 মিনিট, 10 মিনিট চলে গিয়েছে, বসুন বাবু বসুন। কিন্তু হ্যাপি বার্থডে মানে আমরা খুব আনন্দ করি, হ্যাপি বার্থডে টু you. কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে, যখন একটি সন্তানের জন্ম হয়, হরে কৃষ্ণ, আপনার মনোযোগ সহকারে শুনুন মায়েরা, হরিবল, সবচেয়ে মনোযোগ সহকারে মায়েরা শুনতে হবে। তো হ্যাপি বার্থডে মানে আমরা জানি আনন্দের দিন, কিন্তু যখন একটি বাচ্চার জন্ম হয়, জন্ম হওয়ার সাথে সাথে বাচ্চাটা কি করে? শিশুটা কান্না করে না হাসে? কেন কান্না করে? সেটা আনন্দের দিন, জন্মদিন, সে কান্না করে কেন বলো? কেন সে কান্না করে? কারণ যখন সে মাতৃগর্ভে থাকে তখন সে ভগবানকে দর্শন করে। আপনারা দেখবেন একটা বাস্তব, একটা প্র্যাকটিক্যাল, যখন একটা শিশু তার জন্ম হয় তো 1-2 মাস বা 3 মাস যখন মায়ের দুধ পান করে, কিন্তু একটা বাচ্চা কি করে, সে কার দিকে তাকাচ্ছে এরকম ধ্যান করে কিনা, কিন্তু সে ভগবানকে দর্শন করছে। যখন মাতৃগর্ভে থাকে সপ্তম মাসের, যখন সপ্তম মাস হয় তখন ভগবান বিষ্ণু তাকে দর্শন করে মাতৃগর্ভে। কিন্তু যখনই ভগবান বিষ্ণুর দর্শন হয় তখন সে বলছে, না, আমি আর এই পৃথিবীতে ছাড়বো না, আমি তোমাকে এই পৃথিবীতে গেলে কি আমি তোমাকে ভুলে যাব, সেজন্য আমি কি করবো, আমি তোমাকে দর্শন করতে চাই। কিন্তু যখন ওই বলছে যে না, তোমাকে এই পৃথিবীতে যেতেই হবে, কিন্তু যদি তুমি তার মাতৃগর্ভে তাকে মাতৃহত্যা পাপ তোমাকে গ্রহণ করতে হবে। সেজন্য কি করে বলছি, আমি যখন আমাকে এই অন্ধকার কারাগার থেকে, আমরা কি যন্ত্রণা, মাতৃগর্ভটা হচ্ছে একটা কারাগার, সেখানে কৃমি কীট এবং মা যা পান করে সেটা কিন্তু হয়তো জাল টক যাই হয় সেটা কিন্তু শিশুটা সহ্য করতে হয়। কিন্তু যখনই সে বেরিয়ে আসে, যখন ভগবানকে দর্শন করতে পারে না, তখনই সে কান্না করে। আর মাতৃগর্ভে তখন ভগবানকে বলে আসে যে প্রভু, আমাকে এই অন্ধকার কারাগার থেকে আপনি মুক্ত করে দেন, আমি যখন আমি আপনাকে কোনো কিছু না দিয়ে গ্রহণ করবো না। কিন্তু যখন মার দুধ পান করে তখন ভগবান বলে যে তুমি না বললা আমাকে দিবে, একটা স্তনে কিন্তু ধরে রাখে, ঠিক কি না? সেজন্য সেটা প্রমাণ যে না, শিশু ভগবানকে দর্শন। কিন্তু যখন এই মায়ার জগতে এসে মোহিত হয়ে যখন কি হয়, তখন সবকিছু ভুলে যায়। সেজন্য শাস্ত্রে বলছে, সেই তো পরম বন্ধু সেই পিতামাতা, যে পিতামাতা তার সন্তানকে দেয় কৃষ্ণ ভক্তি প্রেমদাতা। বলছে সেই তো পরম বন্ধু সেই পিতামাতা, যে পিতামাতা তার সন্তানকে দেয় কৃষ্ণ ভক্তি প্রেমদাতা। আজকে আমাদের কেন এত দুঃখ কষ্ট? কারণ আমাদের মায়েরা, বিশেষ করে মা, মা যদি চান তার সন্তান কৃষ্ণ ভক্ত হবে, তাহলে নিশ্চিত তার সন্তান কৃষ্ণ ভক্ত হবে। কারণ শ্রীল প্রভুপাদ বলেছেন, যদি আমাকে শিক্ষিত মা দিতে পারেন, আমি শিক্ষিত ভক্ত সমাজ দিতে পারি।
Srila Prabhupada বলেছেন, যদি আমাকে ভক্ত মা দিতে পারেন তা আমি কি ভক্ত সমাজ দিতে পারবো। আজকে দেখছেন আপনারা মায়াপুরে, ঠিক কিনা? কিন্তু নেপোলিয়নের একজন দার্শনিক বলেছিলেন, যদি আমাকে শিক্ষিত মা দিতে পারেন আমি শিক্ষিত সমাজ দিতে পারবো। আর শ্রীল প্রভুপাদ বলেছেন, আমার ভক্ত মা দিতে পারেন আমি ভক্ত সমাজ দিতে পারবো। মায়েরা হচ্ছে কি ভক্ত তৈরির কারিগর। মা যা চিন্তা করে, আমি দেখেছি আমার মায়ের বেলা, আমি যখন ছোট ছিলাম, কিন্তু আমার মা ভগবানের কাছে প্রার্থনা করতেন যে হে প্রভু, অন্ততপক্ষে আমার একটা সন্তান, আমরা তিন ভাই ছিলাম, আমি সবার ছোট, কিন্তু আমার একটি সন্তান যাতে ভগবানের ভক্ত হয়, তোমার ভক্ত হয়। যেমন আজকে আমাদের কি নাম প্রভু, Mathura সুন্দর প্রভু আপনাদেরকে আহ্বান করেছে বৈষ্ণবদেরকে। কেন? তিনি চেয়েছেন তার সন্তান যাতে বড় হয়ে মহাপ্রভুর বাণী প্রচার করতে পারে, সারা অন্ততপক্ষে সারা পৃথিবীতে না হলো অন্ততপক্ষে সমগ্র বাংলাদেশ যাতে মহাপ্রভুর বাণী প্রচার করতে পারে। কারণ হরিবল, কারণ বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর প্রতি হবে না সম। আর আমাদের প্রভু বলছেন চৈতন্য ভাগবত, চৈতন্য চৈতন্য বলছেন, কৃষ্ণদাস বৃন্দাবন দাস ঠাকুর বলেছেন চৈতন্য ভাগবতে, মনুষ্যের রচিত নারী ঐসে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে ভক্ত শ্রী চৈতন্য। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, কিন্তু ভক্ত হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু। কৃষ্ণ সেবা হইতেও বৈষ্ণব সেবা বড়, ভাগবত আদি সব শাস্ত্র গেল দৃঢ়। এতে কি বৈষ্ণব সেবা পরম উপায়, ভক্ত সেবা হইতে সে সবাই কৃষ্ণ পায়। যদি কেউ কৃষ্ণ ধামে যেতে চান, কৃষ্ণ ভক্ত হতে চায়, একমাত্র বৈষ্ণবদের সেবা ব্যতীত সম্ভব নয়। বৈষ্ণবদের আহ্বানে কৃষ্ণ দয়াময়। সেজন্য আমাদের মথুরা সুন্দর প্রভু আপনাদেরকে আহ্বান করছেন, তার সুসন্তান যেতে বড় হয়ে মহাপ্রভু বাণী প্রচার করতে পারে। শ্রীল প্রভুপাদ তার পিতা গৌরমোহন দেব, তিনিও যখন অভয় দে, তখন তার প্রভুপাদের নাম ছিল অভয় দে, যখন ছোট ছিল তিনি কি করতেন, সমস্ত বৈষ্ণবদেরকে তার গৃহে এনে আহ্বান করে প্রসাদ পেয়ে তিনি বলতেন যে আমার সন্তান যেতে বড় হয়ে মহাপ্রভুর বাণী প্রচার করে। সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। কিন্তু আমরা দেখছি কি করছি, যে না আমার সন্তান বড় হয়ে কি করবে, আমেরিকা কানাডা যাবে। আমরা কে চাই? যারা ঢাকার বাইরে আছে তারা চান ঢাকা শহরে একটি বাড়ি করা চান, আর যারা ঢাকা শহরে আছেন তারা কি চান, কলকাতা, বোম্বাই, মাদ্রাজ। তারপর বোম্বাই মাদ্রাজ যারা আছেন তারা কি চান, সিঙ্গাপুর, মালয়েশিয়া একটা বাড়ি করবে নাকি মথুরাপুর মতো।
আর যারা সিঙ্গাপুর মাদ্রাসা তারা কি চান? আমেরিকা কানাডাতে বাড়ি হবে। কিন্তু হ্যাঁ, গোবিন্দ বাবু, সরি, গোবিন্দ বাবু। কিন্তু যারা আমেরিকা কানাডা আছে তারা কি চান? হরে কৃষ্ণ, তারা তো চাঁদের দেশে বাড়ি করার জন্য। কিন্তু আপনি মনে রাখবেন, শাস্ত্র কি বলছে? হরিনাম করজীব আর সব মেচে পলাইতে পথ নাই, যম আছে পাচ্ছে। আপনি আমেরিকা লন্ডন চাঁদের দেশে যেখানে বাড়ি করুন, কিন্তু যম আপনার পাশে আছে। কিন্তু শ্রীল প্রভুপাদ বলেছেন, প্রভু এদেরকে দেন, সমস্যা নাই। শ্রীল প্রভুপাদ বলেছেন, যদি একটি বাগানে একটি বৃক্ষে আগুন লাগে তো সারা বাগান কি হবে বলুন? একটি বাগানে একটি বৃক্ষে যদি আগুন লাগে তাহলে সারা বাগান কি হবে? পুড়ে যাবে। কিন্তু একটি বাগানে যদি একটি বৃক্ষে সুগন্ধ পুষ্প ফুটে, সারা বাগান কি হবে? সুগন্ধিত হবে। শ্রীল প্রভুপাদ বলছেন, যদি একটি বংশে একটি সুপুত্র কি আবির্ভূত হয়, জন্ম হয়, তাহলে কি হবে? সমস্ত বংশ উদ্ধার করে নেবে। শাস্ত্র বলছেন একটি বংশে যদি একটি সুপুত্র হয়, কৃষ্ণ ভক্ত হয়, শতকুল উদ্ধার করতে পারে। সেজন্য আমাদের কি করতে হবে? শ্রীল প্রহ্লাদ মহারাজ বলছেন কুমারন পাখ্যান, একদম কুমার সময়ে ধর্ম পালন করতে হবে, তাকে ধর্ম শিক্ষা দিতে হবে। আজকে কেন আমরা দুঃখ কষ্ট করছি? কারণ আমাদের জন্য আমাদের মা বাবা যারা আছে তারা দায়ী। কারণ মাতৃগর্ভ থেকে প্রহ্লাদ মহারাজ কি শিক্ষা পেয়েছিলেন? মাতৃগর্ভে থেকে তিনি ভাগবত কথা শ্রবণ করেছিলেন নারদ মুনির কাছ থেকে। কারণ নারদ মুনি যখন কয়দুকে, প্রহ্লাদ মহারাজের মা কয়দুকে যখন দেবরাজ ইন্দ্র এবং দেবগণ যখন নিয়ে গিয়েছিলেন, বলছে প্রহ্লাদ কি হিরণ্যকশিপুর কত বড় অসুর, তার গর্ভে নাকি আরো কত বড় অসুর হবে, সেজন্য তারা চিন্তা ছিল তাকে হত্যা করবে কয়দুকে। কিন্তু নারদ মুনি বলেছিলেন তোমরা কি করছো? তার গর্ভে যে সন্তান আছে পরম বৈষ্ণব, ভগবানের পরম ভক্ত, সেজন্য তাকে আমার কাছে দিয়ে দাও। তাকে কি ভাগবত কথা শ্রবণ করেছিলেন কয়দুকে, তখন মাতৃগর্ভে প্রহ্লাদ মহারাজ ছিলেন। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত, প্রত্যেক মা কেন আজকে তাদের সন্তান ভক্ত হচ্ছে না কেন? তার কারণ হচ্ছে মাতৃগর্ভের সময় মা যা চিন্তা করবে, মার চেতনা নিয়ে সন্তান আসবে। কিন্তু আজকে আমাদের মায়েরা কি করছে? মোবাইল, এলইডি, ঠিক কিনা? সর্বক্ষণ একটা বাস্তব প্র্যাকটিক্যাল বলছি, কলকাতা শহরের মধ্যে একটি সন্তান জন্ম হয়েছে, কিন্তু সেই সন্তান জন্ম হওয়ার পর শুধু কান্না করছে। তাকে ডাক্তার, মনোবিজ্ঞান সব কিছু তাকে বলছে, কিন্তু কান্না থামছে না। কিন্তু কি করছে, একটি মনোবিজ্ঞান বলছে যে মা, ওই যে সন্তানের মাকে বলছে যে আপনি জন্ম হওয়ার, শিশু জন্ম হওয়ার আগে আপনি কি করতেন, আপনি ঠিক সেই সেবা করতেন। বলছে শিশু জন্ম হওয়ার আগে আমি এলইডি টিভি দেখতাম রিমোট দিয়ে, কিন্তু যখনই বলছে এই এলইডিকে আর কি সাউন্ড দিয়েছে, এখন শিশু শব্দ বন্ধ হয়ে গেছে। বাস্তব। সেজন্য মা যা চিন্তা করবেন, মার চিন্তা নিয়ে সে সন্তান আসবে। মা যদি সবসময় বলেন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, মা যা চিন্তা করবে। আবার যখন বড় হয়ে মা যখন তাকে ভগবানের সেবা করবে, যে আমাদের উদয় কৃষ্ণ, এখন আপনারা করতে পারেন, কারণ আপনি সন্তানকে আপনি যা করবেন, একজন মা যা করবেন সে তাই। সেজন্য আমাদের মেন শিক্ষাটা হচ্ছে মা থেকে। আমি দেখেছিলাম আমার মার বেলা, মানে মা ঘুম থেকে ওঠা মাত্রই, আমি যখন মা কোলে ছিলাম, আমার এখনো মনে আছে, মা ঘুম থেকে ওঠা মাত্রই পাঁচজন সতী নারীর নাম বলতেন, অহল্যা, কুন্তি, তারা, মন্দা দেব, দ্রৌপদী। আমি ভক্ত হওয়ার আগে জানি। এবং মা ঘুম থেকে উঠে পাঁচজন সতী নারী, মহিলাদের, মায়েদের উচিত ঘুম থেকে সাথে সাথে পাঁচজন সতী নারীর নাম বলতেন। তারপর ভগবানের কাছে প্রার্থনা করতেন। এমনকি আমি যখন ভক্ত হই, আমার মাকে আমি কোনোদিন বলি নাই মা তুমি ভক্ত হও, মা সাথে সাথে ভক্ত হয়ে গেছে, আমার কষ্ট হবে না। তো সেজন্য আমি বলবো মায়েদেরকে অনুরোধ করব, কারণ একজন মা হচ্ছে আমাদের কি সম্পদ। এ মা যা চায়, এখন যেমন আমাদের উদয় কৃষ্ণ, উদয় কৃষ্ণর মা বাবা হয়তো গুরুত্ব দেয় নাই, বাবা ব্যবসা কাজে থাকবে, কিন্তু মা যা উনি কি চান, এখন গীতা, ভাগবত, মৃদঙ্গ, করতাল, কি লেকচার, যা শিক্ষা দিবে সে, কিন্তু তার সঙ্গে আর হচ্ছে কি ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। মা বাবার প্রার্থনা হচ্ছে মেন, কারণ গৌরমোহন দে তিনি ভগবান রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করতেন এবং সমস্ত বৈষ্ণবদেরকে বোঝানো করে দিতেন কিসের জন্য, আমার সন্তান বড় হয়ে মহাপ্রভুর বাণী সারা বিশ্বে প্রচার। আপনারা এখন যা চাবে সন্তান তাই করবে, কিন্তু আপনারা যদি চান না এখন আমার সন্তানকে আমি দেখব আর সন্তান বড় হয়ে কি আমাকে দেখবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। সন্তান বড় হয়ে এখন দেখছি না, বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। কেন বৃদ্ধাশ্রম হচ্ছে, কেন হচ্ছে বলেন? সেই জন্য বৃদ্ধাশ্রম হচ্ছে, বাবা মাকে বোঝা মনে হয়, কারণ সে শিক্ষা দিচ্ছে না। আপনি দেখুন, কোনো সন্তান, মার যদি তিনটে সন্তান হয়, সে সন্তান ভক্ত হয়, সেই সন্তান তাকে দেখছে, আর যারা ভক্ত তাকে দেখছে না, তারা বোঝা মনে করছে। সেজন্য আমাদের কি করা উচিত, সন্তানকে জন্ম হওয়ার সাথে সাথে যেমন আমরা কি তাকে মুখে প্রসাদ দেওয়া হয়, অন্নপ্রাশন যেটা, কিন্তু অন্নপ্রাশন দেওয়ার পর পর আবার কি করা হয়, আবার যে সে লাভটা হবে কি? কিন্তু শাস্ত্রে বলছেন, আপনারা মায়েরা হরিবল, হরে কৃষ্ণ, মায়েরা বিশেষ করে মায়েরা এখন যা বলবো মায়েদেরকে শুনতে হবে। আমাদের এখানে এই যে ফান্দাকে একটা মন্দির আছে, গুরু মহারাজ সেটা 2099 সালে উদ্বোধন করেছেন, জানেন আপনি গিয়েছেন কিনা, ব্রাহ্মণবাড়িয়া ফান্দাকে, যিনি ভূমিদাতা, ভূমিদাতা তার কোনো সন্তানাদি নেই, 22 বছর, সরি 28 বছর বিবাহ বয়স, কিন্তু তার কোনো সন্তানাদি নেই। কিন্তু আমাদের অত্র এলাকার জমিদার, অথচ তার বিবাহিত বয়স 28 বছর, অথচ এত সুন্দর, তার কোনো সন্তানাদি নেই। কিন্তু তারা কি সন্তানের জন্য চেষ্টা করে নাই? কি বলুন, কেন নেই? আপনি ইচ্ছা করলে কেউ সন্তানাদি নিয়ে আসতে পারবে না। সন্তান কি ভগবানের কাছ থেকে, ভগবানের কাছ থেকে আপনি চেয়ে নিয়ে আসছেন। কিসের জন্য নিয়ে আসছেন? হ্যাঁ প্রভু, আমি বিহীনে। এই যে এখন আমাদের Mathura sundar প্রভু এবং মাতার নাম কি জানি, পদ্ম কি, হ্যাঁ পদ্মা ললিতা দেবী দাসী, তারা ভগবানের সেবা করছেন। কিন্তু যখন যারা থাকবে না, এই জগৎ কিন্তু বাস্তব সত্য, ধ্রুব সত্য, একদিন একদিন আমরা থাকবো না। আমাদের কিন্তু সমস্ত সম্পদের ভাগ কিন্তু আমাদের সন্তানাদি নিচ্ছে। কিন্তু উত্তরাধিকারী সূত্রে ভগবানের কাছে আপনি প্রার্থনা করে নেওয়ার জন্য, হ্যাঁ প্রভু আমাকে এমন একটি সন্তান দান করুন যে সন্তান আমি বিহীনে তোমার সেবা পূজা করার জন্য, কিন্তু আপনি বিহীনে আপনি সেবা পূজা করার জন্য নয়, রাধা মাধব গৌর সুন্দরের সেবা পূজা করার জন্য। আর একটি মনে রাখবেন, পুত নামক একটি কি নরক আছে। আপনি যখন সন্তান জন্ম দিবেন, জন্ম দেওয়ার পর যে আপনার পাপ হচ্ছে, অপরাধ হচ্ছে, পুত নামক একটি নরক আছে। আর এই পুত নামক নরক থেকে একমাত্র কৃষ্ণ ভক্ত সন্তানের উদ্ধার করতে পারে, নতবা সম্ভব নয়। সেজন্য ভগবান রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করতে হবে। এবং রাধা গোবিন্দের সম্পদ এই জগতে আপনি একা আসছেন, আপনি একা যাবেন, কিছু নিয়ে আসেন না, কিছু নিয়ে যাবেন না। ধ্রুব সত্য।
কিন্তু এই সন্তান তো আপনার নয়, এই সন্তান হচ্ছে রাধা গোবিন্দার। সেই জন্য শ্রীল প্রভুপাদ বলেছেন, যারা গৃহস্থ বৈষ্ণব আছেন, শ্রীল প্রভুপাদ বলেছেন যে এই সমস্ত সম্পদ, যত সম্পদ আছে এটা কার? রাধা মাধবের সম্পদ। আর এই রাধা মাধব সম্পদ রাধা মাধবের সেবা দান করতে হবে। এই পুত্র সন্তান, মেয়ে সন্তান আপনার নয়, এটা রাধা মাধবের সন্তান, রাধা মাধবের সম্পদ। সেই জন্য এই সম্পদ রাধা মাধবের সেবা, রাধা গোবিন্দের সেবা কি করতে হবে? নিয়োজিত করতে হবে ছোট থেকে। সেজন্য একটি বাংলা একটা প্রবাদ আছে, কাঁচা না নয়লে বাস কি কাটলে ফেলে টাস টাস। এখন থেকে যদি ছোট আছে আপনি উদয় কৃষ্ণ, আপনি যা বলবেন সে আসবে, কিন্তু যখনই বড় হয়ে যাবে সে একটা বোঝ হয়ে যাবে। আর বাইরের যে পরিবেশ, এই পরিবেশের সঙ্গে যখন মিশে যাবে আপনি দ্বারা সম্ভব হবে না। সেটা আপনি কি করতে হবে, এখন থেকেই তাকে কৃষ্ণ ভাবনান্বিত এবং পরিবেশে বাধ্য করে। যেমন এখন ওটা মৃদঙ্গ বেজেছিলেন, আমার খুব ভালো লেগেছে। এখন থেকে আপনি তাকে মৃদঙ্গ, হারমোনিয়াম, সে যেটা পছন্দ করে, বা হচ্ছে বক্তৃতা, ভগবদ্গীতা পাঠ, এবং তাকে আরতি করতে পারেন গৌরমোহন দিয়ে। তিনি কি করতেন, তাকে প্রতিদিন আরতি করতেন। আর কি করতেন, সরাসরি ভগবানের সেবা করতেন। এবং আমি জানি না, আমরা যখন ছোট ছিলাম তখন তো মোবাইল, এলইডি এগুলো নেই, আমরা কিন্তু পুতুল দিয়ে দিয়েছি। আমার মনে আছে মাটির পুতুল বানাই আমরা পুতুল খেলা করতাম। কিন্তু আপনারা যারা এখন ভক্ত আছেন তারা কিন্তু রাধা গোবিন্দ, গৌর নিতাই সেই ইয়ে দিয়ে তাদের খেলা দিতে পারেন। আর কি হতে হবে, তাকে একটা পরিবেশে রাখতে হবে, ভক্ত সমাজের মধ্যে রাখতে হবে। এবং সবচেয়ে আমি আবারও বলছি, সবচেয়ে কার্য হচ্ছে মা। মা সন্তানকে যেভাবে লালন পালন করবে, যেভাবে তার চেতনা থাকবে, যেমন কৃষ্ণ চিন্তা যেরকম সর্বক্ষণ আমাদের রাখতে হয়, ঠিক সেই রকম চিন্তা করতে হবে তার সন্তান। এটা কিন্তু কৃষ্ণ ভাবনা, এটা সম্পদ। কৃষ্ণ সেবা করা, সন্তান সেবা করা কোনো পার্থক্য নেই, কারণ সে তো ভগবানের ভক্ত। আর আমি শুনেছিলাম গুরু মহারাজের কাছ থেকে, গুরু মহারাজ বলেছিলেন প্রত্যেক ভক্তের সন্তান হচ্ছে ভগবত ধাম, বৈকুণ্ঠ ধাম থেকে আসছে। হরি বল। একটু আগে আমি ওই রুমে বসেছিলাম, তখন আমি উপলব্ধি করেছিলাম সত্য তো গুরু মহারাজ বলেছিলেন যে প্রত্যেক ভক্তের সন্তান বৈকুণ্ঠ ধাম থেকে আসছে, তারা সাধারণ কেউ নয়। হ্যাঁ, জন্মগত বৈষ্ণব, আমি হয়তো জন্মগত বৈষ্ণব হতে পারি না, আমার বয়স অর্ধেক চলে গেছে তখন আমি ভক্ত হয়েছি। আর ওরা জন্মগত বৈষ্ণব, সেজন্য এদেরকে আমি শ্রদ্ধা করি, প্রণাম করি, ভালোবাসি, আমার খুব ভালো লাগে এদেরকে। সেজন্য আমি প্রত্যেক মা বাবাকে বলবো, আপনাদের সন্তান সাধারণ কেউ নয়, তারা হচ্ছে বৈকুণ্ঠ ধাম থেকে আসছেন। সেটা গুরু মহারাজ বলছে, সেটা আমার কথা নয়। সেজন্য আপনারা বৈকুণ্ঠ সম্পদ বৈকুণ্ঠ ধাম থেকে তারা আসছেন, তারা পরম বৈষ্ণব। শাস্ত্রে বলছেন আপনি বৈষ্ণব পূজা আসছেন সেবা করার জন্য, আপনি গৃহে বৈষ্ণব আছেন, সেই বৈষ্ণব যত্ন নেন, সেই বৈষ্ণবের সেবা পূজা করুন, গুরুদেব প্রভুপাদ খুশি হবে। এবং প্রভুপাদের সেবা, আপনি হয়তো ভাবছেন যে আমি তো ব্রহ্মচারী হতে পারি না, সমস্যা নাই, কিন্তু আপনার সন্তানকে ব্রহ্মচারী করুন, আর তা যদি না করুন আপনার সন্তানকে দিয়ে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করুন। হরি বল। সেটাই শ্রীল প্রভুপাদ খুশি হবেন, গুরু মহারাজ খুশি হবেন। আমার সময় প্রায় 20 মিনিট হয়ে গেছে, তা আমি এখন শেষ করব। আবারও আমাদের উদয় কৃষ্ণ দাস প্রভুর জন্য আমরা তিনবার হরিনাম করব। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা মাধব রাধা গোবিন্দ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, গৌর নিতাই পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, শ্রীল প্রভুপাদ কি, উদয় কৃষ্ণদাস প্রভু।